সহযোগিতা করেছেন সেটা আমি একেবারেই বলতে পারবো না, কারণ প্রথম 1-2 দিনের মধ্যে আমাদের 3 লক্ষ লোক আমাদের এখানে অনলাইনে টাকা পাঠিয়েছেন মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, তারপরে এসএসএল কমার্সের ওয়েতে, গেটওয়েতে, সেগুলো আমাদের কাছে হিসাব থাকে। এর বাইরে ব্যাংকে কত লোক দিয়েছেন বা পরবর্তী দিনগুলোতে কত লোক হয়েছেন, ডোনারদের ফিগারটা আমি বলতে পারবো না। তবে যারা কায়িক পরিশ্রম দিচ্ছেন প্রতিদিন এভারেজে আমাদের এখানে আজকে ষষ্ঠ দিন পার হচ্ছে সম্ভবত, না যেন সপ্তম দিন, আজকে সপ্তম দিন, গত শুক্রবার থেকে কাজ শুরু হয়েছে, তো সপ্তম দিন আজকে চলছে। এই সপ্তম দিনে প্রতিদিনই প্রায় 2 থেকে 2,500 মানুষ এভারেজে কাজ করছেন আমাদের এখানে প্রতিদিন সকাল থেকে রাত 10টা 11টা পর্যন্ত টানা কাজ চলছে। এবং ডোনেশনের যে ফিগার, এক্সাক্ট ফিগার তো বলা অলমোস্ট অসম্ভব, কারণ হলো ব্যাংকের যে ডিলিংসগুলো সেগুলো বিশেষ করে আমরা জানা সময় সাধ্য ব্যাপার, আপডেট হতে সময় লাগে। তবে আমরা যে 100 কোটি টাকার লক্ষ্যমাত্রা স্থাপন করেছি সেটা একেবারে মুখস্থ বা শূন্য থেকেই না, যেহেতু আলহামদুলিল্লাহ সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আছে, লক্ষ লক্ষ মানুষ অংশগ্রহণ করছে, সেই জায়গা থেকে আমরা 100 কোটি টাকার কাছাকাছি অবস্থান করছি। আমার যতদূর মনে হয় যে আমরা বেশ কয়েকদিন আগেই আমরা 70 কোটি টাকার যে ল্যান্ডমার্ক সেটা আমরা পার করেছি। তার মানে আমরা 100 কোটি টাকা ইনশাল্লাহ যেতে পারছি এবং পুরো বাজেটটা আমরা ইনশাল্লাহ ব্যয় করতে পারবো।